জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ যাকে রাখে তাকে মারে কি? কারোর ক্ষমতা নেই। সামনেই আসছে হোলি উৎসব। হোলির উৎসবের আগের দিন ন্যাড়া পোড়ানো, হোলিকা দহন, সমস্ত সময়, শুভ সময়, পূর্ণিমার সময়, সবকিছুই বলছি, সঙ্গে থাকুন। এই পূর্ণিমার দিন একটা জিনিস ভুলেও কাউকে দেবেন না, নিজেরাও খাবেন না, সেটাও বলবো। পুরো ভিডিওটা সঙ্গে থাকুন। হোলিকা দহন কেন করা হয় এই দোলের আগের দিন? হোলিকা কে ছিলেন? হোলিকা ছিলেন হিরণ্যকশিপুর বোন। হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে মারার জন্য অনেক চেষ্টা করেছিলেন, অনেক চেষ্টা। বিষ খাইয়েছিলেন, অনাহারে রেখেছিলেন, কুয়োয় ফেলে দিয়েছিলেন, খাদে ফেলে দিয়েছিলেন, অনেক চেষ্টা করেছিলেন, হাতির পায়ের তলায় দিয়ে দিয়েছিলেন, হাতিও যেন তাকে পিষে মারে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ রক্ষা করেছিলেন। তাই জন্যই তো বলা হয়, রাখে হরি তো মারে কে? হরি যাকে রাখবে তাকে কেউ মারতে পারবে না। সেরকম ক্ষমতা আজও পর্যন্ত কারোর হয়নি। তাই হিরণ্যকশিপু তার বোনকে হত্যা করার জন্য তার সন্তানকে, প্রহ্লাদকে, বোনকে ব্যবহার করেছিল। কিভাবে? বোন স্বয়ং ব্রহ্মার তপস্যা করে ব্রহ্মাদেবের বর পেয়েছিলেন। ব্রহ্মাদেব তাকে একটা শাল দিয়েছিলেন। সেই শালটা গায়ে জড়ালে আগুন তাকে স্পর্শ করতে পারবে না, আগুনে পোড়াতে পারবে না, তাকে কেউ পুড়িয়ে মারতে পারবে না। তাই হিরণ্যকশিপু বোনকে বললেন প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে বসতে। প্রহ্লাদকে কোলে নিয়ে হোলিকা আগুনে বসলেন, কিন্তু এমন একটা দমকা হাওয়া দিল, সেই হাওয়ায় সেই গায়ের শাল উড়ে প্রহ্লাদের গায়ে পড়ে।
হোলিকা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় আগুনে, কিন্তু প্রহ্লাদ যেমন তেমন থেকে যায় শ্রী বিষ্ণুর কৃপায়। কেন জানেন? প্রহ্লাদ ছিল মানে পরম ভক্ত ভগবান বিষ্ণুর। প্রহ্লাদকে তাই হত্যা করতে পারেনি হিরণ্যকশিপু, মারতে পারেনি। শেষ পর্যন্ত তাকেই মরতে হয়েছিল বিষ্ণুর হাতে। সে গল্প তো আপনাদের সকলেরই জানা, তবু আমি একটু বলে দিচ্ছি কোথায় কিভাবে মেরেছিল। নৃসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুকে হত্যা করেছিল চৌকাটের ওপর দাঁড়িয়ে, না সন্ধ্যা না বিকেল, সেই সময়টায় মেরেছিল নখ দিয়ে বুক চিরে। কেন? হিরণ্যকশিপুও ব্রহ্মাদেবের বর পেয়েছিলেন। ব্রহ্মাদেব তাকে 5টি বর দিয়েছিলেন, না জলে না স্থলে, আকাশে বাতাসে মাটিতে, না সকালে না বিকালে তাকে কেউ মারতে পারবে না। এই বর পেয়েছিলেন হিরণ্যকশিপু। তাই তাকে স্বয়ং বিষ্ণু ওই সময় ওই মুহূর্তে চৌকাঠের ওপর উরুতে রেখে হত্যা করেছিল, মেরেছিল। রাক্ষসকে না মারলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। তাই ভগবান বিষ্ণু তাকে হত্যা করেছিল। এই হোলিকা দহন করা হয় সেই জন্যই, জয় লাভের জন্য, শত্রু নিধনের জন্য এই দিন হোলিকা দহন করা হয়। অনেকের বাড়িতেই অনেকেই পালন করেন, ফাঁকা জায়গায় মাঠের মধ্যে করলে বেশি ভালো হয়। ন্যাড়া পোড়ানো বলা হয় অনেক জায়গায়। নৃসিংহদেবের পুজো এই দিন করতে হয়। হোলিকা আর প্রহ্লাদের গোবর দিয়ে মূর্তি বানাতে হয়, ত্রিভুজের মতো করে উঁচু করে স্তূপ বানাতে হয় কাঠ দিয়ে, আর তার ভেতরে ওই প্রহ্লাদ হোলিকা মূর্তিটা রাখতে হয়, সেটা গোবরের তৈরি করতে হয়।
যখন জ্বালানো হবে হোলিকা, ওই স্তূপটা যখন জ্বালানো হবে, জ্বালাবেন, তখন প্রহ্লাদের মূর্তিটা তুলে নিতে হবে, তারপর আগুন লাগাতে হবে। তার সঙ্গে আপনারা যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো পালন করবেন। পুজোর জন্য, নৃসিংহের পুজোর জন্য ফল, প্রসাদ, আরও অনেক কিছু লাগে, যারা যেরকমভাবে নিয়ম পালন করেন করবেন। একটা জল ভর্তি কলস লাগে, নারকেল লাগে, খোসা সহ নারকেল, গোটা নারকেল, সুতো লাগে, কাঁচা সুতো। সুতো দিয়ে ওই যে স্তূপ করা হয়, স্তূপটাকে সুতো দিয়ে 7 পাক বাঁধতে হয়। তো এইভাবে করতে হয় হোলিকা দহন। এবার আমি আপনাদেরকে সময়টা বলে দিচ্ছি। সময়টা হচ্ছে 2025 ফাল্গুন মাসের 29 তারিখ, 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 35 মিনিট থেকে পূর্ণিমা শুরু হচ্ছে। পরের দিন 14ই মার্চ শুক্রবার 12টা 23 মিনিট দুপুর পর্যন্ত থাকবে পূর্ণিমা। তার মানে দোল উৎসব যেটা হোলি উৎসব, সেটা 14ই মার্চ শুক্রবার, আর হোলিকা দহন যেটা হবে সেটা 13ই মার্চ বৃহস্পতিবার। হোলিকা দহনের সময় সন্ধ্যার পরে, মানে সূর্য অস্ত চলে যাওয়ার পর হোলিকা দহন করা যায়, করতে হয়। তবু এখানে শুভ সময় দেওয়া আছে পঞ্জিকা অনুযায়ী, সময়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 13ই মার্চ রাত 11টা 26 মিনিট থেকে 12টা 33 মিনিটের মধ্যে হোলিকা দহন করলে ভালো, ওই সময় শুভ সময়। 1 ঘন্টা 4 মিনিট আপনারা সময় পাবেন। এরপর আপনাদেরকে যেটা বলবো বলেছিলাম, পূর্ণিমা, যেহেতু পূর্ণিমা অনেকের বাড়িতেই সত্যনারায়ণের সিন্নি আপনারা দেবেন। এই দিন খুব ভালো পূর্ণিমা, দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিন আমরা হিন্দু সনাতন ধর্মীয় আমাদের প্রত্যেকের কেন অনেকের বাড়িতেই হয় পূর্ণিমা। যারা পূর্ণিমা সত্যনারায়ণের সিন্নি দিতে পারবেন দেবেন, আর যারা সত্যনারায়ণের সিন্নি দিতে পারবেন না তারা অবশ্যই কিন্তু নিজেরা বাড়িতে ফল প্রসাদ দিয়ে ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করবেন। এই দিন তুলসী পাতা চন্দন লাগিয়ে শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের চরণে দেবেন।
তার সঙ্গে যে কথাটা বলে দেবো বলছি সেটা হচ্ছে, এই দিন আপনারা যে পুজো করবেন, বাহ্মণ দিয়ে যদি পুজো করান, সেই ক্ষেত্রেও কিন্তু চাল, আতপ চালই হোক বা সিদ্ধ চালই হোক, চাল দেবেন না। বাহ্মণ পুজো করলে হয়তো পুজো করার পর আপনারা চাল, বাহ্মণ কেন, এই দিন ভিখারি এলেও ভিখারিকেও কিন্তু চাল দেবেন না, কাউকে চাল দেবেন না। সকালে, বিকালে, সন্ধ্যার পরে তো কাউকে কিচ্ছু এমনিতেই দেওয়া যায় না। আর এই পূর্ণিমার দিন সারা দিনই কিন্তু চাল, ধান এগুলো কাউকে দেওয়া যাবে না। চালের তৈরি কোনো জিনিস ওই দিন কাউকে না দেওয়াই ভালো। আপনি আপনার বাড়িতে বসিয়ে খাওয়াতে পারেন চালের জিনিস, কিন্তু চাল, ধান এগুলো কাউকে দেওয়া চলবে না। খই, মুড়ি, চিঁড়ে এগুলো কিন্তু কাউকে না দেওয়াই ভালো, বাইরে পাঠানোর ক্ষেত্রে আমি বলছি। তাই জন্য বলছি, বাহ্মণও যদি পুজো করে, বাহ্মণের যে চাল হবে সেই চাল আপনারা ওই দিন বাহ্মণকে দেবেন না। বাহ্মণকে একটু বলবেন, অনুরোধ করবেন চালটা যেন পরে এসে নিয়ে যায়, অথবা আপনারা নিজেরা পরে গিয়ে দিয়ে আসবেন। এই দিনটায় আপনারা দেবেন না। আর চালের জিনিস, ভাত, অন্ন এই দিন না খেলেই ভালো। দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা সব থেকে বড় উৎসব, হোলি উৎসব। এই দিন অন্ন একেবারেই কিন্তু গ্রহণ না করাই ভালো। সব কিছু খেতে পারবেন, আটা ময়দা সবই খাবেন, কিন্তু ভাতটা খাবেন না এই দিন। আর হোলির দিন, এই দোল পূর্ণিমার দিন আপনারা যে পূর্ণিমার সত্যনারায়ণের সিন্নি দেবেন, আগের দিন অবশ্যই নিরামিষ খাবেন। আর এই দিনটাও সম্পূর্ণ নিরামিষ, বাড়িতে কোনো রকম মাছ, পেঁয়াজ, ডিম, মাংস, মসুর ডাল, শাক খাবেন না। বাড়িতে এই জিনিসগুলো রান্নাও করবেন না। বাকি সবই করতে পারবেন, নিরামিষে যা যা হয় নিরামিষে সবই রান্না করতে পারবেন। আর ওই যে বললাম, ভাতটা এই দিন না খেলেই ভালো। এই দিনটা পালন করলে খুব শুভ, খুব ভালো। আর এই দিন অবশ্যই ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করবেন, পারলে বাড়িতে হরিনাম সংকীর্তনও করাতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো হয়, সংসারে খুব মঙ্গল হয়। ভগবান শ্রীবিষ্ণু নারায়ণ ভীষণ সন্তুষ্ট হবেন, তাহলে আপনাদেরকে আশীর্বাদ করবেন উনি। আর ওনার আশীর্বাদে আপনাদের সুখের সংসার হবে, সুখ শান্তিতে আপনাদের সংসার ভরে থাকবে, দেখবেন সবসময়। তো আপনারা এইভাবে করুন। আরও অনেক কিছু তথ্য আছে পূর্ণিমা সংক্রান্ত ব্যাপারে, আমি পরপর ভিডিওগুলোর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি, বলে দিচ্ছি, সঙ্গে থাকবেন। আর যদি আমার চ্যানেলের দ্বারা আপনারা উপকৃত হন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কমেন্ট করুন অবশ্যই। তাহলে আজকে আসছি। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।